Tanguar Haor বর্তমানে ভ্রমণ পিপাসুদের কাছে সবচেয়ে জনপ্রিয় হলো এই টাঙ্গুয়ার হাওর। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা খরচ করে রাজার হালে এক রাত দুই দিন এরকম একটি লাক্সারিয়াস হাউস বোটে ঘুরে বেড়াবেন হাওরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, যেখানে থাকছে পাঁচ বেলা মূল খাবারের সাথে চার বেলা স্ন্যাক্স সহ মোট নয় বেলার ভরপুর খাওয়া দাওয়া। এরকম একটি ট্রিপ দিলে আপনি বলতে বাধ্য হবেন হাওর ট্রিপ মানেই
ভরপুর খাওয়ান দাওয়া।
এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব হাওরের সকল স্পট ভ্রমণের বিস্তারিত গাইডলাইন। দেখাবো ছবির মতো সুন্দর জাদুকাটা নদী, বারিকের টিলা সহ অসম্ভব সুন্দর নীল পানির নীলাদ্রি লেক, আর বোনাস হিসেবে থাকছে লোকচক্ষুর অন্তরে থাকা সুন্দর একটি ঝর্ণা।
ভিজে গেলাম রে।
তাছাড়াও কোথা থেকে খুব সহজেই এই সুন্দর হাউসবোটগুলো রিজার্ভ করবেন তার বিস্তারিত জানাবো এই ভিডিওর শেষ প্রান্তে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওরকে নিয়ে।
জিরো পয়েন্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। নিজে একটু জমিদার জমিদার রাজা রাজা মনে হচ্ছে।
টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সুনামগঞ্জ। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে সুনামগঞ্জ রুটের যে কোনো বাসে চলে আসতে পারেন সুনামগঞ্জ শহরে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকা সায়দাবাদ থেকে নন এসি আল মোবারকা বাসে। আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি ছয়শো টাকা। এছাড়াও আপনারা এসি বাসে যেতে চাইলে জনপ্রতি ভাড়া পড়বে আটশো থেকে বারোশো টাকার মধ্যে।